শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এইমাত্র কিছুক্ষণ আগে। তারিখটা দেখতে পাচ্ছেন একত্রিশ বারো দু হাজার চব্বিশ। এখানে কি বলা হয়েছে? এখানে যে বিষয়টি বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানের সকল প্রধানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হচ্ছে, আমি আপনাকে জানাচ্ছি যে কাউন্সিল একটি নতুন একাডেমিক ইন্টারফেস নিয়ে আসছে, যার মাধ্যমে স্কুলগুলি অনলাইন মোডে সমস্ত একাডেমিক অ্যাপ্লিকেশান জমা দিতে পারবে। আপনি জেনে খুশি হবেন যে এই সংশোধিত ইন্টারফেসটি আগেরটির একটি অনেক বেশি সরলীকৃত সংস্করণ হবে এবং ইন্টারফেসের মাধ্যমে আপলোড করা নথির পরিমাণও উল্লেখযোগ্যভাবে হ্রাস করা হয়েছে। এই ইন্টারফেসটি সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে এবং খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইটে স্কুলগুলির জন্য ব্যবহারকারীর ম্যানুয়াল আপলোড করা হবে। এখানে বলা হয়েছে, আরও বিষয় বলা হয়েছে, অনুগ্রহ করে মনে রাখবেন, বর্তমান ইন্টারফেসটি যে কোনো নতুনের জন্য বন্ধ রাখা, এই নতুনের কাজ করার জন্য বন্ধ রাখা হবে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই একাডেমি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এবং এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই এই যে D S A academic at the rate of W B C H S C dot ORG এই ইমেলের মাধ্যমে করতে পারা হবে, বা A C dot academic at the rate of W B C H S C dot ORG এ যোগাযোগ করতে এখানে বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।